আমরা জানি যে দমদম জংশনে এসে অনেক ট্রেন দাঁড়িয়ে পড়ে, সেটা অনেক অসুবিধা। তার জন্য রেল একটি সুবিধা নিয়ে এসেছে। চলুন সেই সুবিধা ভালোভাবে জেনে নিই। পাঁচটা রুটের জংশন দমদম জংশন, ঠিক আছে। বর্তমানে দুশো আশিটা ট্রেনকে মুভমেন্ট করানো যায় এই ইন্টারলকিংয়ের কাজের জন্য। এরপরে তিনশো চুয়াল্লিশটা ট্রেন মুভমেন্ট করানো যাবে দমদম জংশনে, ঠিক আছে। ইলেকট্রনিক ইন্টারলকের কাজের জন্য বিশাল পরিবর্তন হয়ে গেল দমদম জংশনে, কারণ ঝড় জলের সময় আর সিগন্যাল হবে না ফেল। আর যদিও বা ফেল হয়ে যায় তাহলে ডিসপ্লের মাধ্যমে জেনে নেওয়া যাবে কোথায় কী কারণে প্রবলেম হয়েছে, সেটা জানা যাবে অবশ্যই। কন্ট্রোল সিস্টেমে মাল্টিপল ডিসপ্লে মিটার বসানো হচ্ছে, তাহলে অনেক স্মুথ হয়ে যাচ্ছে ট্রেন মুভমেন্ট। রেল কিন্তু মেট্রোকেও বলে দিয়েছে, মেট্রো কিন্তু সাধারণভাবে মেট্রো আরও আগে আগে চলবে কদিন ধরে দমদম থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটিকে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, শেয়ার করুন ভিডিও।